Moha Vabna হলো এমন একটি ইউটিউব চ্যানেল যে খুবই অল্প সময়ের মধ্যে সফলতা অর্জন করেছে। সে তার প্রথম ভিডিও আপলোড করে 2023 সালের 18ই নভেম্বর, আর এখনই তার চ্যানেলে সাবস্ক্রাইবার প্রায় 2 মিলিয়নের কাছাকাছি। তার এত দ্রুত সফল হওয়ার পেছনে তিনটা সিক্রেট কাজ করছে। আপনারা আমাকে শুধু কিছু মিনিট সময় দিন, আমি আপনাদেরকে সেই তিনটা সিক্রেট সম্পর্কে বিস্তারিত বলছি। তাই সময় ও ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। So let start. মহাভাবনার সিক্রেট তিনটি হলো, নাম্বার 1 তার ইউনিক স্টোরি, নাম্বার 2 তার ইউনিক ইমেজ, নাম্বার 3 তার ইউনিক এডিটিং। তো মহাভাবনার মতো ভিডিও তৈরি করার জন্য আমরা তিনটি স্টেপ ফলো করব। স্টেপ নাম্বার 1, প্রথম স্টেপে আমরা দেখব মহাভাবনা কিভাবে ইউনিক স্টোরি কালেক্ট করে। তো আমি অনেক খোঁজার পর জানতে পারলাম যে মহাভাবনা চ্যানেলের মালিকের ছোটবেলা থেকেই ইউনিক গল্প বলার প্রতিভা আছে। যাই হোক, সকলের সব ধরনের প্রতিভা থাকে না, তাই আমরা কোনো বই বা অন্য কোনো জায়গা থেকে গল্প কালেক্ট করতে পারি। তো আমি গল্প কালেক্ট করার জন্য চলে আসবো চ্যাটজিপিটির কাছে। আমি চ্যাটজিপিটিকে বলবো, আপনি আমাকে 40 সেকেন্ডের মধ্যে এমন একটি মজার গল্প লিখে দিন যার দ্বারা কোনো সামাজিক কল্যাণমূলক কাজকে বোঝানো হয়। এখন দেখতে পাবেন চ্যাটজিপিটি আমাদেরকে খুব সুন্দর একটি গল্প লিখে দিয়েছে। গল্পটি আমরা কপি করে নেব। তারপর গল্পটিকে আবার চ্যাটজিপিটি এর কাছে পেস্ট করে নিচে আমরা লিখব, এই গল্পটিকে আরও মজাদার ও আরও সুন্দর করে দিন। তারপর দেখতে পাবেন চ্যাটজিপিটি এর খেলা। তো এখন গল্পটি আপনারা নোট করে নিন। স্টেপ নাম্বার 2, দ্বিতীয় নাম্বার স্টেপে আমরা ইমেজ কালেক্ট করব। তো এই জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে এসে সার্চ করব বিইং ইমেজ ক্রিয়েটর। তারপর এই ওয়েবসাইটটিতে জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এখন আমরা আমাদের গল্প অনুযায়ী ইমেজ জেনারেট করে নেব। তো আমাদের গল্পের প্রথমে যেমন রয়েছে, একদিন গ্রামের মাঠে একটি বিশাল গাছ ভেঙে পড়েছিল আর সেটা পড়েছিল রাস্তার উপরে। তো আমরা ইমেজ ক্রিয়েটরে এই লাইনটি এখানে লিখে দেব। তারপর জেনারেট বাটনে ক্লিক করলে দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে এআই আমাদেরকে 4টি ফটো জেনারেট করে দিয়েছে। তো এখন পাশে 3 ডটে ক্লিক করে ছবিগুলি আমরা ডাউনলোড করে নেব। স্টেপ নাম্বার 3, দ্বিতীয় নাম্বার স্টেপে আমরা মহাভাবনার মতো ভিডিও এডিটিং করব। এক্ষেত্রে মহাভাবনা ব্যবহার করেন ক্যাপকাট, কিন্তু আমি আপনাদেরকে প্রায় একই রকমের এডিটিং করে দেখাবো ইনশট দিয়ে। এই জন্য আমাদের ডাউনলোড করা ছবিগুলি ইনশটের ভেতরে ইনপুট করে নেব। তারপর আমাদের গল্প অনুযায়ী এখানে ছবিগুলি পরপর সাজিয়ে নেব। এখন আমরা ভয়েস ওভার করে নেব এবং মহাভাবনার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সেট করে দেব। মহাভাবনার ব্যাকগ্রাউন্ড মিউজিক পেতে হলে আমার টেলিগ্রামে যোগাযোগ করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে। এখন আমরা এই ভিডিওটিতে মহাভাবনার মতো ব্যাকগ্রাউন্ড সেট করব। তো এই জন্য এই ধারে স্ক্রল করলে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। তারপর 3 নম্বর অপশানটা সিলেক্ট করে দেবেন। এইভাবে আমরা প্রতিটা ছবিতে 3 নম্বর অপশানটা সিলেক্ট করে দেব। এখন আমরা এই ভিডিওটিতে মহাভাবনার মতো অ্যানিমেশন সেট করব। এই জন্য ইমেজের লেয়ারের উপর একবার ক্লিক করব এবং আমার মতো এই ধারে স্ক্রল করলে দেখতে পাবেন অ্যানিমেশন, এখানে ক্লিক করবেন। তারপর মিডিল অপশানে ক্লিক করবেন। একদম শেষে যে দুটি অ্যানিমেশন দেখতে পাবেন সেই দুটি পরপর সিলেক্ট করবেন, একবার এই ধারেরটা দেবেন, একবার ওই ধারেরটা দেবেন। এইভাবে প্রতিটা ইমেজে অ্যানিমেশন সেট করে দিলাম। এখন আমাদের ভিডিওটা পুরো মহাভাবনার মতো লাগছে। তবে আমি খুবই দুঃখিত, কারণ আমি আপনাদেরকে মহাভাবনার মতো ভয়েস ওভার করে দেখাতে পারবো না, আর সেটা কখনোই সম্ভব নয়, কেননা সেটি মহান আল্লাহর দান। তো আপনারা যদি নিয়মিত অনুশীলন করেন তাহলে আপনার ভয়েস মহাভাবনার মতো না হলেও আপনার নিজের মতো হবে এবং আপনি সেই ভয়েসের দ্বারা মানুষকে অনুপ্রাণিত করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনি যদি ইসলামিক স্ট্যাটাস ভিডিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি দেখতে পারেন।